আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের ভাগ অঙ্কের আঠারো নং সমাধান আর কি শিখব। তো এখানে বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এখানে এটা হচ্ছে প্রথম রাশি, মানে তোমরা এখানে কমার আগে যেটা থাকবে এটা হচ্ছে সব সময় প্রথম রাশি, আর এটা হচ্ছে কি দ্বিতীয় রাশি। তো আমরা সমাধানের ক্ষেত্রে এখানে লিখব যে সমাধান প্রথম রাশিকে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি করি আচ্ছা, তো এখানে প্রথম রাশিটাকে বলা হয় তোমার ভাজ্য, আর দ্বিতীয় রাশিটাকে বলা হয় ভাজক। তো ভাজক দিয়ে আমরা তো ছোটবেলা কি করতাম, ধরো এখানে একটা ছোটবেলা যদি ফিরে যাই, ধরো এখানে তিরিশ দিয়ে যদি আমরা এখানে তিরিশকে যদি আমরা ভাগ করি, হ্যাঁ পাঁচ দিয়ে, এখানে তিরিশটাকে বলা হয় ভাজ্য আর পাঁচটাকে বলা হয় ভাজক। তো এখানে আমরা সেম ওই একই ক্যাটাগরিতে আর কি, এখানে ভাজ্য হচ্ছে এটা আর হলো কি ভাজক এটা। তো ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করব, শুরুতে যেটা থাকবে ওইটার নামে হচ্ছে ভাজ্য, আর সে কমার পরে যেটা থাকবে সেটার নাম হচ্ছে ভাজক। তাও তাও আমরা এখানে লিখি ভাজ্য, ভাজকটাকে লিখবো A plus two X Y Z, আর এটা হচ্ছে কি আমাদের ভাজ্য A square plus four A X Y Z plus plus four X square Y square, তারপর হচ্ছে জেড। আচ্ছা, এটাকে আমরা ভাগ করব কি দ্বারা, এই ভাজ্য ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করব। তো ভাগ করার সিস্টেমটা হচ্ছে কি, এখানে প্রথম পদ দিয়ে এই ভাজ্যের প্রথম পদকে ভাগ করা। তো এখানে হচ্ছে এ আর এখানে হচ্ছে কি এ স্কোয়ার। আচ্ছা, এ স্কোয়ার মানে কি দুইটা এ গুণ করলেই তো হয় কি এ স্কোয়ার না। আচ্ছা, এখন আমরা তো এ দ্বারা ভাগ করবো এই দুইটা এ কে, হ্যাঁ তো এখানে এ দ্বারা কি করব, দুইটা এ কে ভাগ করবো আর কি, এ দ্বারা। তো এ দ্বারা এ কে ভাগ করলে আর ভাগফলে থাকে কি এ, মানে আরেকটা এ থাকে, হ্যাঁ। তো এখানে এ দিয়ে যদি এ স্কোয়ারকে ভাগ করি তাহলে হবে কি এ, মানে একটা এ থাকতেছে। আর এ দিয়ে কি করতে হবে, আবার ভাজকের এ কে মানে প্রথম পদটাকে আবার গুণ করতে হবে, এটাই নিয়ম। এ দিয়ে যদি আবার এ কে গুণ করি তাহলে হয় কি এ স্কোয়ার, বুঝতে পারছো? এরপর হচ্ছে কি আবার এ দিয়ে টু এক্স ওয়াই জেড কে গুণ করতে হবে, মানে এখানে যতটা পদ থাকবে না ভাগফল যেটা পাবা প্রথমে ওইটা দিয়ে প্রত্যেকটা পদকে গুণ করতে হবে আর কি। তো এখানে যদি টু এক্স ওয়াই জেড কে গুণ করে এ দিই তাহলে কি হবে, তো এই প্লাসে এখানে আছে একটা মনে মনে অদৃশ্য প্লাস, তো এই প্লাসে প্লাসে হয় কি প্লাস, আর এখানে এ দিয়ে যদি টু এক্স ওয়াই জেড কে গুণ করি তাহলে হবে কি টু A X Y Z. হ্যাঁ, এ দিয়ে টু এক্স ওয়াই জেডকে গুণ করলে তো এ এটাই হবে, তাই না? আচ্ছা, তো এটা গুণ করে পেলাম। এরপর হচ্ছে কি আমরা কি করব, বিয়োগ করবো আর কি। তো যখন বিয়োগ করবো তখন চিহ্নগুলো কি হবে, চেঞ্জ হয়ে যাবে। তো এখানে আছে কি একটা অদৃশ্য প্লাস আছে, হয়ে যাবে কি মাইনাস, এখানে প্লাস আছে হয়ে যাবে মাইনাস। হ্যাঁ, আচ্ছা, আর এদিকে তো কোনো পদ নেই। হ্যাঁ, আচ্ছা, তো এখানে এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে কি প্লাস, মানে প্লাসে মাইনাসে কাটা, মানে প্লাস একটা এ মাইনাস একটা এ স্কোয়ার, প্লাস একটা এ স্কোয়ার মাইনাস একটা এ স্কোয়ার কি কাটা যা। ওকে, কাটা গেলে তো আর কিছু থাকে না, তাই না? আচ্ছা, এরপর হচ্ছে কি এখানে plus four A X Y Z আর এখানে হচ্ছে minus two A X Y Z. তো plus four A X Y Z থেকে plus two A X Y Z যদি বিয়োগ করি তাহলে থাকবে কি two A X Y Z, মানে চার থেকে দুই গেলে তো দুই, আর এখানে এ এক্স ওয়াই জেড থেকে যদি এক্স ওয়াই জেড মানে অর্থাৎ চারটা এ এক্স ওয়াই জেড থেকে দুইটা এ এক্স ওয়াই জেড থাকলে বিয়োগ করলে আর থাকে কি দুইটা এ এক্স ওয়াই জেড, কেমন? এরপর হচ্ছে কি এখানে তো কোনো পদ নেই। হ্যাঁ, তাহলে আমরা কি করব, এটা যেটা আছে না ওইটাই নামাই দিব। ওকে, তো এখানে আছে প্লাস, এখানে হচ্ছে কি four X square Y square Z square. Okay, আচ্ছা, এরপর হচ্ছে কি আবারও সেমভাবে আমরা কি করব, এ দিয়ে প্রথম পদ দিয়ে আবার এখানে প্রথম পদকে ভাগ করব, এটি নিয়ম। হ্যাঁ, তো এ দিয়ে যদি এখানে টু এ এক্স ওয়াই জেডকে ভাগ করি তাহলে কি হয় জানো, এখানে এ দিয়ে কি করব, এ দিয়ে টু এক্স ওয়াই জেডকে ভাগ করব, টু এক্স ওয়াই জেডকে ভাগ করি। হ্যাঁ, আচ্ছা, তো এখানে এ কাটা থাকবে কি মানে টু এক্স ওয়াই জেড, এটা হচ্ছে কি ভাগফল টু এক্স ওয়াই জেড। হ্যাঁ, তো এখানে এ দিয়ে টু এক্স ওয়াই জেডকে ভাগ করলে হবে কি টু এক্স ওয়াই জেড হবে ভাগফল। তো এখানে লিখবো, এখানে আছে প্লাস, এখানে অদৃশ্য প্লাস আছে, তো প্লাসে প্লাসে গুণ করলে কি হবে প্লাসে হবে, আর এ দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে থাকবে কি ভাগফল টু এক্স ওয়াই জেড, ঠিক আছে। আচ্ছা, এখন কি আমাদের ওই যে শুরুতে বললাম এই এই ভাগফল দিয়ে আবার কি করতে হবে, এখানে ভাজকের যে পদগুলো আছে ওগুলোর গুণ করতে হবে একদম শুরু থেকে। হ্যাঁ, তো টু এক্স ওয়াই জেডকে দিয়ে যদি আমরা এখানে এটাকে গুণ করি তাহলে কি হবে two A X Y Z, কেমন? এখানে প্লাস আছে, এখানে প্লাস, প্লাসে প্লাসে হবে প্লাস। আচ্ছা, আবারও গুণ করব, এই টু এক্স ওয়াই জেড দিয়া এটাকে গুণ করব, টু এক্স ওয়াই জেড যদি এটাকে গুণ করি তাহলে কি হবে দুই দুগুণে চার। হ্যাঁ, তো প্লাসে প্লাস আগে প্লাসটা বসিয়ে নিই, দুই দুগুণে হবে চার, এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার, আবার ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার, জেড জেড গুণ করলে হবে জেড স্কোয়ার, এই যে। ওকে, আচ্ছা, করা শেষ। এরপর হচ্ছে কি বিয়োগ করতে হবে, এখানে আছে কি অদৃশ্য একটা প্লাস, তো এখানে প্লাস থাকলে হবে কি মাইনাস, এখানে প্লাস হবে কি মাইনাস। হুম, এখন দেখো এই পদ আর এই পদ কি মিলে, এখানে plus two A X Y Z আর এখানে কি minus two A X Y Z, তাহলে কি কাটা, মানে বিয়োগ করছে আর কি। তো এটা দুই রকমের পদ না, মানে এটা প্লাসের এটা হচ্ছে কি মাইনাসের, এরকম যদি হয় তাহলে কাটা যায়। আবার এখানে কি four X square Y square Z square, আবার এখানে দেখো এটা হলো প্লাসের, এটা হলো কি মাইনাসের, তাও কি কাটা যায়, তাহলে হবে কি শূন্য। তাহলে আমরা কি পেলাম, তাহলে নির্ণয়ের ভাগফলটা হবে কি, নির্ণয়ের ভাগফল এখানে লিখবো যে আমাদের নির্ণয়ে নির্ণেয় A plus two X Y Z, এটা আমাদের অ্যান্সার। আচ্ছা, তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা। আর যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাবা, আমি আবারও সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ।